হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আরতি, চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। দেখো চলে এসেছি দিদির মেয়ের সাধ। তো সেই সাধের অনুষ্ঠানে তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি অনেক ভালো লাগবে। তো তোমরা তো দেখলেই আমাদের রিনা একটু রেডি হচ্ছে, তো ওর হয়ে গেছে রেডি হওয়া। এদিকে সাধের জন্য সব জোগাড় হচ্ছে, তো সেগুলো রেডি হয়ে যাচ্ছে আস্তে আস্তে, সবাই গুছিয়ে নিয়েছে, একটু সাজাচ্ছে। তো তোমরা সবাই একটু আশীর্বাদ করবে ওকে, ও যেন খুব ভালো থাকে, ওর সন্তান আরও যেন সুস্থ হয়ে থাকে। তোমরা ভিডিওটা দেখো, আশা করি অনেক ভালো লাগবে। তো জানো তো বন্ধুরা, এখানে না খুব নিয়ম আছে। তো অনেক কিছুই করলো যেটা আমাদের মধ্যে নেই। তোমরা দেখতে থাকো, দেখো ভালো লাগবে আশা করি। তোমাদের মধ্যেও কারোর মধ্যে যদি এরকম নিয়ম থাকে জানিও অবশ্যই কমেন্ট করে, ঠিক আছে? দেখতে দেখতে রিনা কত বড় হয়ে গেল, এই মনে হলো সেদিনকে ছোট্ট দেখলাম। দেখো রিনা কিন্তু ডেয়ারি মিল্ক খেতে খুব ভালোবাসে জানো তো, তাই আমি আসার সময় একটা চকলেট নিয়ে এসেছি ওর জন্য। তো আশীর্বাদ হয়ে গেছে। দেখো এটা বাটিতে কি দিয়েছে আমি কিন্তু জানি না, এটাও ওদের নিয়ম জানো তো। বাটিটার মধ্যে কি আছে খেয়ে এই যে পেছনের দিকে ফেলে দিল। দেখো এই যে পাঁচ ফল ওর আঁচলে দিচ্ছে, এটাও নাকি ওদের নিয়ম। একটা কলা ছড়িয়ে দিয়েছে আর এই যে ফল দিচ্ছে।
কাপড়ের উপর ঢেলে দেবে। এবার কি করবা তুমি?
তো এই ফলগুলো আবার অন্য কারোর আঁচলে দিয়ে দিতে হবে, এই যে দিয়ে দিল। তো দেখো এই নিয়মটা হয়তো সবার মধ্যেই আছে জানো তো, তাই না? দেখো এই যে এখন এগুলো খুলবে, এখন একটাই খুলবে, ঢেকে রেখেছে তিনটে। আমাদের মধ্যে দুটো ঢাকে, এদের মধ্যে আবার দেখছি তিনটে ঢাকে জানো তো।
এটা একটা নিয়ম, সবার মধ্যেই করে। প্রদীপ তুলেছে দেখো। তো যাই হোক, সুস্থ থাকুক, এটাই আশা করি, কামনা করি ঠাকুরের কাছে। তো দেখো সব কিছু হয়ে গেছে, এখন খেতে বসেছে। তো এই যে একটু মাছের মুড়ো নিয়ে ছবি তুলছে ও আবার। তো আমার ভিডিওটা এইটুকুই, আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে। ভালো লাগলে জানিও ছোট্ট একটা কমেন্ট করে। আবার দেখা হবে।